বনু ইসরাইলরা বিভক্ত হয়েছিল ৭২ দলে, আমার উম্মত বিভক্ত হবে ৭৩ দলে। ইসলামের আদি রূপের মধ্যে যারা ভেজাল ঢুকিয়েছে, যারা সংযোজন বিয়োজন করেছেন, শিরক বেদাত মিশ্রিত করেছেন, এই ভেজাল সংযোজিত অংশকে যারা সংস্কার করবেন তারা হচ্ছে সংস্কারক। আকীদার ক্ষেত্রে তারা সর্বদা মধ্যমপন্থী হবেন। আপনি উত্তম বিদাত বলে যদি কিছু চালু করেন তবুও সেটা বাতিল। বিদাত চূড়ান্ত ভ্রষ্টতা, ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। সর্বাবস্থায় সমবেত হবে হাবলুল্লাহকে ধারণ করেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়া'দিলুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাওয়াহু তিরমিজি। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ রাজশাহী সদর সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, Ahlehadeeth Andolon বাংলাদেশের মোহতারাম আমিরে জামায়াত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অত্র জেলা সহ বিভিন্ন পার্শ্ববর্তী জেলা থেকে আগত প্রাণপ্রিয় দায়িত্বশীল কর্মী ও সুধীবৃন্দ, সবাইকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে রাজশাহী শহরের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে আজকের এই সম্মেলনে আমরা সমবেত হওয়ার সুযোগ পেয়েছি। সর্বাগ্যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমরা সবাই মুসলমান, মৃত্যুর পরে পুনরুত্থানে বিশ্বাস করি। সেখানে আমাদের আল্লাহর নিকটে সারা জীবনের কৃতকর্মের হিসাব দিতে হবে। পরকালে আমরা সবাই জান্নাতের আকাঙ্ক্ষী, কিন্তু সেটা নির্ভর করে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত অভ্রান্ত সত্যের পথে পরিচালিত হওয়ার উপরে। জান্নাতি মানুষের সংখ্যা সর্বদাই কম হবে। জান্নাতি ব্যক্তিদের নাম ও পরিচয় বিষয়ে কিছু বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। এই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারাই হবে মুক্তিপ্রাপ্ত কাফেলা তথা ফিরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিম্মান খলাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক, আমার সৃষ্টির মানুষের মধ্যে একটি কাফেলা রয়েছে যারা হক পথে চলে, ওয়াবিহি ইয়াদিলুন, সেই হক অনুযায়ী ন্যায় বিচার করে। একটি কাফেলায় হকের উপরে পরিচালিত হয়। ঠিক একই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, বনু ইসরাঈলরা বিভক্ত হয়েছিল ৭২ দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মত বিভক্ত হবে ৭৩ দলে। বিভক্তির দৃষ্টিকোণ থেকে ইহুদি খ্রিস্টানরা যেমন দল উপদলে বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়েছিল, উম্মতে মুহাম্মদী তার চাইতে এক ধাপ এগিয়ে যাবে বিভক্তির চিত্রে। কুল্লুহুম ফিন্নার, সব ফেরকা, সব দল, সব উপদল সবাই জাহান্নামী হবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি কাফেলা ছাড়া, একটি দল ছাড়া সব ফেরকাই হবে জাহান্নামী। কিলা ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করা হলো হে আল্লাহ রাসূল, তারা কারা, কি পরিচয় তাদের? মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিষয়ে বলছেন তারা হবে যারা আমি এবং আমার সাহাবীগণ, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে রীতিনীতি, যে পথ ও পদ্ধতি, যে আদর্শের উপরে পরিচালিত, সেই আদর্শের উপরে যারা পরিচালিত হবে তারাই হবে একটি কাফেলা, তারাই হবে জান্নাতি কাফেলা। এই কাফেলার বৈশিষ্ট্য কি হবে? এক, তারা সংস্কারক হবেন। সংস্কার অর্থ ত্রুটি বিচ্যুতি মুক্ত করা। এই মাইক দিয়ে আমরা কথা বলছি, মাইক্রোফোন ঠিক আছে, যেই বক্স লাগানো হয়েছে সেইটা ঠিক আছে, মেশিন ঠিক আছে, সবই সুন্দর, কিন্তু ভিতরের স্পিকারটা কেটে গেছে, সাউন্ড হবে। এই স্পিকারটা ঠিক করাই হচ্ছে সংস্কার। ইসলামের আদি রূপের মধ্যে যারা ভেজাল ঢুকিয়েছে, যারা সংযোজন বিয়োজন করেছেন, শিরক বেদাত মিশ্রিত করেছেন, এই ভেজাল সংযোজিত অংশকে যারা সংস্কার করবেন তারা হচ্ছে সংস্কারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম নিঃসঙ্গভাবে যাত্রা শুরু করেছিল, 70 সে অবস্থায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, আর অল্প সংখ্যক ব্যক্তিদের জন্যই জান্নাতের সুসংবাদ। কিলা ইয়া রাসূলুল্লাহ ওমানিল গোরাবা, জিজ্ঞেস করা হলে অল্প সংখ্যক মানুষ যাদের বিষয়ে জান্নাতের সুসংবাদ তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছেন, আল্লাযীনা ইসলিহুনা মা আফসাদান নাস। ইসলামের যে বিষয়গুলো মানুষ নষ্ট করেছে, ইসলামের যে বিষয়গুলো মানুষ পরিবর্তন করেছে, ইসলামের যে বিষয়গুলো মানুষ ধ্বংস করেছে, সেই ধ্বংসকৃত বিষয়গুলোকে, নষ্টকৃত বিষয়গুলোকে যারা পুনঃসংস্কার করেন তারাই হচ্ছে অল্প সংখ্যক মানুষ, তাদের জন্যই জান্নাতের সুসংবাদ। Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ শিরক বেদাত জাহেলিয়াত কুসংস্কারকে পদদলিত করে ওহিভিত্তিক ব্যক্তি, পরিবার, সমাজ গড়ার দীপ্ত শপথ নিয়ে সমাজ সংস্কারের ময়দানে মহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের ইমারতের অধীনে সুসংগঠিত হয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। সুতরাং এ আন্দোলন পূর্ণ সংস্কারের চেতনা নিয়েই ময়দানে, দাওয়াতি ময়দানে বিচরণ করছেন। ফিরকায়ে নাজিয়ার প্রথম বৈশিষ্ট্য এটি। দুই, আকীদার ক্ষেত্রে তারা সর্বদা মধ্যমপন্থী হবেন, কখনোই চরমপন্থী বা শৈথিল্যবাদী হবেন না। আকীদার ক্ষেত্রে মানুষ তিন ভাগে বিভক্ত। এক, চরমপন্থী; দুই, শৈথিল্যবাদী; তিন, মধ্যমপন্থী। আত-তাসদীক বিল জিনান, আকীদা হচ্ছে হৃদয়ে বিশ্বাস, ওয়াল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়নের সমন্বিত নাম। বিশ্বাস থাকতে হবে, স্বীকৃতি থাকতে হবে, কর্ম থাকতে হবে, তিনটির সমন্বিত নাম হচ্ছে ঈমান। ইয়াজিদ বিত-তাআত ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াত, আনুগত্যের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, গুনাহের মাধ্যমে ঈমান হ্রাস প্রাপ্ত হয়। তিনটি বিষয়ের প্রথম দুইটি হচ্ছে মূল বিশ্বাস, স্বীকৃতি ইমানের মূল বিষয়। আমল হচ্ছে ইমানের শাখা। যার আমল যত বেশি তার ইমান তত বেশি, যার আমল যত কম তার ইমান তত কম। এটা হচ্ছে মধ্যমপন্থী আহলে সুন্নাহ ওয়াল জামাত তথা আহলে হাদিসদের আকীদা এবং বিশ্বাস। পক্ষান্তরে যারা চরমপন্থী খারেজি আকীদা লালন করে তাদের নিকটে বিশ্বাস, স্বীকৃতি, আমল তিনটি হচ্ছে ইমানের মূল অংশ। কোন একটি ছুটে গেলে ওই ব্যক্তি আর ইমানদার থাকে না, ওই ব্যক্তি কাফের হয়ে যায়। ফলশ্রুতিতে খারেজিদের আকীদা, চরমপন্থীদের এই বিশ্বাস, আপনার বিশ্বাস আছে, স্বীকৃতি আছে, কিন্তু আমলের ত্রুটি আছে, আমলের ঘাটতি আছে, আমলের কমতি আছে, তাহলে আপনার আর ইমান নেই, আপনি কাফের, আপনি হত্যাযোগ্য কাফের, আপনাকে হত্যা করা জায়েজ, রক্ত হালাল, চিরস্থায়ী জাহান্নামী। এই বিশ্বাস ভ্রান্ত, নিতান্তই ভ্রান্ত, অবশ্যই ভ্রান্ত। এর বিপরীত হচ্ছে শৈথিল্যবাদীদের আকীদা। তারা মনে করছেন বিশ্বাস এবং স্বীকৃতি কোনো একটি থাকলেই সেই ব্যক্তি পূর্ণ ইমানদার, আমল ইমানের অংশ নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান যেমন, আপনার আমার ইমানও তেমন। ইমানের হ্রাস বৃদ্ধি ঘটে না, ইমানের কম বেশ ঘটে না। আমল কোন ব্যক্তি যদি সারা জীবনে নাও করে তবুও সে ইমানদার, যদি তার বিশ্বাস থাকে অথবা মৌখিক স্বীকৃতি থাকে। এই আকীদাও হোক ভ্রান্ত আকীদা। ফিরকায়ে নাজিয়ার বৈশিষ্ট্য দ্বিতীয় হচ্ছে মধ্যমপন্থী আকীদা। তারা খারেজি আকীদাও লালন করে না, তারা শৈথিল্যবাদী আকীদা লালন করে না। দুই আকীদাকে বর্জন করে মধ্যমপন্থী আকীদায় গ্রহণ করে, মধ্যমপন্থী আকীদায় তাদেরকে জান্নাতের পথে পরিচালিত করে। মহান আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এভাবে আমরা তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি। লিতাকুনু শুহাদা আলান নাস, যেন মানব জাতির উপরে তোমরা কি হতে পারো, সাক্ষী হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে মধ্যমপন্থী জাতি হিসেবে সৃষ্টি করেছেন। সুতরাং এটি হবে ফিরকায়ে নাজিয়ার দ্বিতীয় বৈশিষ্ট্য। তিন, তারা আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে সর্বদা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের প্রকাশ্য অর্থের অনুসারী হবেন। সাহাবায়ে কেরাম ও সালফে সালেহিনের বুঝ অনুযায়ী শরিয়াত ব্যাখ্যা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসা কামিসলিহি।
শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তার সমতুল্য কিছুই নেই, তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সূরা শূরা 11 আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব আকার আছে, কিন্তু তা কারো সাথে তুলনীয় নয়। তার কান আছে, তার হাত আছে, তার চোখ আছে। প্রকাশ্য অর্থেই মেনে নিতে হবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের হাতের বর্ণনা এসেছে। খলাকতু বিয়াদাইয়া, আমি মানব জাতিকে আমার দু হাত দিয়ে সৃষ্টি করেছি। সুতরাং হাত অর্থ হাতই গ্রহণ করতে হবে। এই হাত অর্থ কুদরতি হাত বলে তার অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ফিরকায় নাজিয়ার অনুসারী ব্যক্তিবর্গ এই প্রকাশ্য অর্থই গ্রহণ করেন। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপর সমন্বিত। এখানে ইস্তাওয়া অর্থ আমাদের জানা, আরশের উপর তিনি কিভাবে আছেন এটা আমরা জানি না। ইমাম মালিক রহমাহুল্লাহকে বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, আল ইস্তাওয়া ও মা'লুমুন, আরশের উপর সমন্বিত কথাটির অর্থ সুবিদিত, ওয়াল কাইফু মাজহুলুন, কিন্তু কিভাবে সমন্বিত সেটা অবিদিত। আল ঈমানু বিহি ওয়াজিবুন, তিনি সমন্বিত আরশের উপরে এই বিষয়ে ঈমান রাখাটা ওয়াজিব। ওয়াসওয়ালু আনহু বিদা, এই বিষয়ে যদি প্রশ্ন করেন সেটা হবে চূড়ান্ত বিদআত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর সমুন্নত, তার আকার আছে, তিনি নিরাকার সত্তা নন, তিনি সর্বত্র বিরাজমান নন। এই আকীদা হচ্ছে ফিরকায় নাজিয়ার তৃতীয় আকীদা। 4, তারা জামাতবদ্ধভাবে আল্লাহ রাস্তায় সংগ্রাম করেন, কখনোই উদ্ধত ও বিশৃঙ্খলা সৃষ্টিকারী হন না, বিচ্ছিন্নভাবে একাকী মুসলিমদের ঐক্য বিনষ্টকারী হন না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিনের দ্ব্যর্থহীন ঘোষণা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আল্লাহ রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করেন। ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিল জামা, তোমরা জামাতবদ্ধ জীবন যাপন করো, ওয়া ইয়াকুমাল ফুরকা, বিচ্ছিন্ন জীবন তোমরা পরিহার করো। ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, কেননা ব্যক্তি যদি বিচ্ছিন্ন থাকে, একাকী থাকে, ওই ব্যক্তির সাথে শয়তান থাকে। ওয়া হুয়া মিনাল ইসনাইন আবাদু, আর যে ব্যক্তি বিচ্ছিন্ন না থেকে ঐক্যবদ্ধ হয়, একাকী না থেকে অন্তত দুইজনে হলো একত্রিত হয়, শয়তান তার কাছ থেকে দূরে সরে যায়। ওমান আরাদা বুহবুহাতাল জান্নাহ, যে ব্যক্তি জান্নাতের মধ্যস্থলে থাকতে চায় ওই ব্যক্তি যেন জামাতবদ্ধ জীবন যাপন করে। সুতরাং জান্নাতি কাফেলা, মুক্তিপ্রাপ্ত কাফেলার বৈশিষ্ট্য হবে তারা বিচ্ছিন্নতা পরিহার করে ইমারতের অধীনে সীসাঢালা প্রাচীরের ন্যায় জামাতবদ্ধ জীবন যাপন করবেন। 5, তারা কুফর ও কুফরি শক্তির বিরুদ্ধে কঠোর।
এবং শক্তিশালী থাকেন, নিজেদের মধ্যে সর্বদা রহমদিল ও আল্লাহর প্রতি বিনীত থাকেন। কুফুরের সাথে কোনো আপোষ নেই, কুফুরি শক্তির সাথে কোনো আপোষ নেই, বিজাতীয় তন্ত্র মন্ত্রের সাথে কোনো আপোষ নেই। তারা আপোষহীন চেতনা নিয়ে বিজাতীয় তন্ত্রের সাথে, কুফুরের সাথে তারা আপোষহীন চেতনা নিয়ে অবস্থান করেন, কিন্তু নিজেদের মধ্যে তারা পরস্পর রহমদিল হন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সূরা ফাতহ 29 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল বলছেন, মুহাম্মদ আল্লাহ রসুল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এবং যারা তার সাথী তারা অবিশ্বাসীদের বিরুদ্ধে কঠোর, রুহামা ও বাইনাহুম, এবং নিজেদের মধ্যে তারা সহমর্মী রহমদিল। 6 নাম্বার, তারা যে কোনো মূল্যে সুন্নাতকে আঁকড়ে থাকেন ও বিদাত হতে দূরে থাকেন। বিদাত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিদাতে হাসানা, বিদাতে সাইয়া ভাগ করে আপনি উত্তম বিদাত বলে যদি কিছু চালু করেন তবুও সেটা বাতিল। বিদাত চূড়ান্ত ভ্রষ্টতা, ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। অথচ চলছে হর হামেশাই প্রচলিত বিদাতকে, বিদাতের সাথে সম্পর্ক ছিন্ন করে সুন্নাহর অনুসারী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন ওরাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি আজরু 50 শাহীদাম মিনকুম। তোমাদের পরে এমন একটা কঠিন সময় আসবে যখন সুন্নাতকে দৃঢ়ভাবে ধারণকারী ব্যক্তি তোমাদের মধ্যকার 50 জন শহীদের মর্যাদা পাবে। সুতরাং কোনো বিদাতের সাথে আপোষ নেই, কোনো বিদাতের সাথে কোনো আপোষ নেই। আপোষহীন চেতনা নিয়ে সুন্নাহর অনুসারী হতে হবে। পরিবার, সমাজ এবং রাষ্ট্রে সুন্নাহ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালাতে হবে। সর্বশেষ যে বৈশিষ্ট্য 7 নাম্বার, তারা সর্বদা সর্বাবস্থায় সমবেত হবে হাবলুল্লাহকে ধারণ করে থাকেন এবং কখনোই সেখান থেকে বিচ্ছিন্ন হন না। কেউ তাদেরকে ছেড়ে গেলে তারা সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করেন এবং তার গায়েবী মদত কামনা করেন। আব্দুল্লাহর পেছনে ছোটেন না, তারা সবসময় হাবলুল্লাহকে আঁকড়ে ধরে থাকেন। কোরআন ও সুন্নাহর অনুসারী হন। কোন ব্যক্তি কত বড়, কোন ব্যক্তি কত ভাইরাল, কার কত জনপ্রিয়তা, এই চেতনায় তারা বিভোর নয়। তারা কোরআন ও সুন্নাহ যেখানে আছে সেখানে ঐক্যবদ্ধভাবে থাকবেন। ব্যক্তির অনুসারী, অন্ধ অনুসরণ থেকে তারা বিরত থাকবেন। আমাদের মধ্যে এই চেতনা এসেছে, অমুক বড় শায়েখ আমি তাকে মানতে চাই, অমুক বড় আলেম সে কেন থাকে না। এই চেতনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে ওই ব্যক্তির জীবন গড়ার জন্য কোরআন ও সুন্নাহকে হৃদয়ে লালন করে আমরা সামনে এগিয়ে যাব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। সবাইকে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে যে বিষয়টি আলোচনা হলো ফিরকায়ে নাজিয়া, মোহতারাম আমির জামাতের লিখিত এই বইটি বললে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আল্লাহ যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।